আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। SM on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ঘটে যাওয়া একটি গল্প বা ঘটনা শেয়ার করব, যেটি আমাদের সাথের এক বন্ধু বা ভাইয়ের সাথে হয়েছে। এই গল্পটি আপনারা শুনলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আশা করছি আপনারা এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। বিশেষ করে যেসব ভাইয়েরা ইতালিতে নতুন আসবেন বা ইতালিতে রয়েছেন, এখনো কোনো ডকুমেন্ট তৈরি হয়নি, ডকুমেন্ট তৈরি করতে যাচ্ছেন, তাদের জন্য এই গল্পটি বা কথাটি খুবই গুরুত্বপূর্ণ। আমি একটি বাস্তব জীবনের ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার দেয়া ইউরোপ সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। একজন বাংলাদেশি ভাই, সে বাংলাদেশ থেকে বৈধভাবে ইতালিতে এসেছে একজন ইতালিয়ান মালিকের মাধ্যমে। আসার পর ভাইটি মালিকের কাছে কিছুদিন কাজ করেছে, 3 থেকে 3.5 মাস কাজ করার পর ভাইটি যখন তার আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করতে লাগলো, একজন আত্মীয় তাকে বলল সে যদি এখান থেকে ছেড়ে তার আত্মীয়র কাছে চলে যায় তাহলে ভালো টাকা বেতন পাবে। সে এই টাকার লোভে সে এখান থেকে চলে গিয়েছে। সে যখন চলে গিয়েছে তখন তার মালিককে কোনো কিছুই বলেনি। মালিক হঠাৎ তাকে খুঁজে পায়নি এবং তার ফোনও বন্ধ ছিল। ইতালিয়ান মালিকের ভয়ে তার ফোনটি বন্ধ করে রেখেছিল, মানে তার সিম কার্ডটি চেঞ্জ করে ফেলেছিল, কারণ তার মালিক যেন তাকে খুঁজে না পায়। ইতালিয়ান মালিক হয়তো ভেবেছে তার কোনো ধরনের সমস্যা বা বিপদ হয়েছে কিনা, তাই সে বাধ্য হয়ে তার যে passport কপিটা ছিল সেটি দিয়ে ইতালিয়ান যে পুলিশ স্টেশন রয়েছে সেই পুলিশ স্টেশনে গিয়ে তার নামে একটি জিডি করলো যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ এটি যদি ইতালিয়ান মালিক না করে তাহলে এই ভাইটির যদি কোনো ধরনের দুর্ঘটনা বা বিপদ হয়ে থাকে এর সমস্ত দায়ভার এই ইতালিয়ান মালিকের কাঁধে গিয়ে পড়বে। সেই জন্য মালিক চিন্তা করে এই কাজটি করতে বাধ্য হয়েছে। অবশেষে ভাইটি যখন তার আত্মীয়ের কাছে চলে গেল, যাওয়ার পর সে মোটামুটি কাজ করতে লাগলো। হঠাৎ যখন সে তার ডকুমেন্ট তৈরি করার জন্য একজন উকিলের শরণাপন্ন হলো, সেই উকিল তাকে আশ্বস্ত করেছে যে তার সমস্ত ডকুমেন্ট তৈরি করে দেবে। উকিল এই ডকুমেন্ট তৈরি করার বিনিময়ে ভাইটির কাছ থেকে অনেক টাকা নিয়েছিল। ভাইটিও টাকা দিতে রাজি হয়েছে, কারণ তার টাকা পয়সার কোনো সমস্যা ছিল না। অবশেষে সে যখন কস্তুরা মানে ইতালিয়ান পুলিশ স্টেশনে গিয়ে তার একটি ইন্টারভিউ দিতে গেল, মানে সে ডকুমেন্ট তৈরি করার জন্য তার ইন্টারভিউ দিতে গিয়েছিল। তারপর পুলিশ যখন তার ইন্টারভিউ নিল, নেওয়ার পরে তার সম্পর্কে একটি অভিযোগ দেখতে পেল, ইতালিয়ান একজন মালিকের কাছ থেকে সে পালিয়ে চলে এসেছে। তারা যখন দেখতে পেল, তারপর ভাইটিকে জিজ্ঞাসা করলো তুমি কেন তার কাছ থেকে চলে এসেছো? তখন সে বলেছে যে মালিক নাকি তাকে ঠিকমতো টাকা পয়সা দেয় না, তাকে অত্যাচার করে। পরবর্তীতে পুলিশ আরো নড়ে চড়ে বসে এবং এই মালিকের বিরুদ্ধে তদন্ত করতে থাকে। যখন তদন্ত করে দেখে এই মালিকের কোনো দোষ নেই, এই ভাইটি নিজ ইচ্ছায় পালিয়ে গিয়েছে এবং মালিকের নামে অপবাদ দিচ্ছে। পরবর্তীতে পুলিশ তাকে একটি নোটিশ দেওয়া হয়েছিল। নোটিশে লেখা ছিল আপনাকে আগামী 2 সপ্তাহ বা 15 দিনের মধ্যে উল্লেখ করতে হবে কেন আপনি ইতালিতে আশ্রয় নিতে চাচ্ছেন বা আপনার কি সমস্যা। এই নোটিশটি পেয়ে সে একটি গল্প তৈরি করলো সে কেন ইতালিতে থাকতে চায়। তার মধ্যে আবার আরেকটি ঘটনা, ভাইটি যখন তার মালিকের কাছে ছিল তখন তার দাড়ি ছিল। পরবর্তী সে যখন তার মালিকের কাছ থেকে পালিয়ে গিয়েছে তখন তার দাড়ি সমস্ত কিছু কেটে ফেলেছে। সে তার দাড়িকে ছোট করে প্রায় আধা ইঞ্চি পরিমাণ রেখেছিল। পরবর্তীতে 2 সপ্তাহ পর যখন আবার গিয়েছিল কস্তুরা মানে পুলিশ স্টেশনে, তখন তার passport কপিও দিতে হয়েছিল। passport এ যে ছবিটি ছিল সেই ছবিতে ছিল ভাইটির দাড়িটা বেশ বড় এবং একটু লম্বা। বর্তমানে যে তার ছবি, তার ছবিতে দাড়ি তেমন নেই, তাই passport এর সাথে তার ছবিরও তেমন একটি মিল পায়নি। পরবর্তীতে তারা অনেক কিছু চিন্তা করে দেখলো যে ছেলেটি হয়তোবা কোনো একটা অবৈধ কাজকর্মের সাথে জড়িত অথবা সে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে ইতালিতে এসেছে, কারণ সে মালিকের নামে মিথ্যা অপবাদ দিয়েছে এবং সে মালিকের কাছ থেকে না বলে চুরি করে পালিয়ে গিয়েছে। তাই ইতালিয়ান পুলিশ স্টেশন তাকে যে নোটিশটি দেওয়া হয়েছিল তার গল্প শোনার জন্য, সেই 2 সপ্তাহ পরে ভাইটি গিয়েছিল তার গল্প বলার জন্য। যখন সে তার গল্প সমস্ত কিছু বলল, ইতালিয়ান যে পুলিশ রয়েছে তার সমস্ত গল্পকে রিজেক্ট করে তাকে একটি চিঠি ধরিয়ে দিয়েছে। এখানে লেখা রয়েছে তাকে আগামী 1 সপ্তাহের ভিতরে ইতালি ত্যাগ করতে হবে। পরবর্তীতে ভাইটি দুশ্চিন্তায় পড়ে গেল সে কিভাবে ইতালিতে থাকবে। তারপর এভাবেই ভাইটির দিন কাটতে লাগলো। সে এখনো পর্যন্ত তার কোনো ডকুমেন্ট বা কোনো কিছু তৈরি করতে পারেনি। বর্তমানে সে পুলিশের ভয়ে খোলামেলাভাবে চলাফেরা করতে পারে না, এমনকি তার কোনো ধরনের ডকুমেন্টও তৈরি করতে পারছে না। সে ডকুমেন্ট বিহীন ইতালিতে জীবনযাপন করছে, ডকুমেন্ট ছাড়া কাজ করতে হয়। সে যখন তার দেশে টাকা ছাড়তে যায়, যদি সামনে কোনো পুলিশ বা কোনো কিছু দেখে তখন সে তাদেরকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করে। সে ভয়ে বাড়ি থেকে অতিরিক্ত কোথাও ঘুরতেও বের হয় না, এমনকি কোথাও সে যাওয়া আসা করে না, এমনকি তার ফোন নাম্বারটি পর্যন্ত আদার্স কোনো মানুষের সাথে শেয়ার করে না। কারণ ইতালিতে সে যখন এসেছিল তার ফিঙ্গার নেওয়া হয়েছিল। তাকে যদি পুলিশ একবার কন্ট্রোল বা চেকের জন্য আটকায় যে তার ডকুমেন্ট শো করার জন্য, আর তার ডকুমেন্ট যদি শো না করতে পারে, তার ফিঙ্গার যদি পুলিশ নেই, তাহলে তার সমস্ত ইতিহাস বের হয়ে যাবে। সে ইতালিতে কখন পা রেখেছিল, সে কি করেছিল, তার নামে কি অভিযোগ এবং কখন তাকে নোটিশ দেওয়া হয়েছিল ইতালি ত্যাগ করার জন্য। যদি এই সকল অভিযোগ পুলিশ পুনরায় পায়, সে পুলিশের আদেশ অমান্য করে ইতালিতে অবৈধভাবে রয়েছে, তাহলে পুলিশ তাকে আর দেশ ছাড়ার জন্য সুযোগ দিবে না। পুলিশ সরাসরি তাকে নিয়ে ডাইরেক্ট ফ্লাইটের মাধ্যমে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে এবং ইতালি আজীবনের জন্য তাকে রিজেক্ট করে দিবে, সেই জন্য কখনোই আর ইতালিতে প্রবেশ করতে না পারে। বন্ধুরা, আপনারা যেই গল্পটি শুনলেন এটি সম্পূর্ণ সত্য এবং বাস্তব। আপনারা যারা ইতালিতে আসবেন বা আসার চিন্তা করছেন, আপনারা কেউ অবৈধভাবে কোনো কিছু করার চেষ্টা করবেন না। এখানে যেমন খোলামেলাভাবে আপনি চলাফেরা করতে পারবেন, হয়তোবা আপনার মনে হবে আপনাকে কেউ অনুসরণ করছে না বা আপনাকে কেউ দেখছে না, এটা মনে রাখবেন এখানে আপনার প্রতিটি পায়ের ছাপ ইতালিয়ান সরকার এবং পুলিশ তারা নজর রাখে। আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কি ব্যবহার করছেন, সবকিছু তারা তাদের নজরের মধ্যে রাখছে। তাই আপনারা খুব সাবধানে সবকিছু করবেন এবং চলাফেরা করবেন। কোনো কিছু আপনারা তুচ্ছভাবে ফেলে দিবেন না বা তুচ্ছভাবে কোনো কিছু নিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।